আজকে আমরা হ্রস্ব ই ও দীর্ঘ ঈকার চিহ্ন দিয়ে শব্দ গঠন করব। ম ইসিকারে মি, দন্তের ন ইসিকারে নি, মিনি। হ আকারে হা, ত ইসিকারে তি, হাতি। চ শিকারে চি, দন্তের ন শিকারে নি, চিনি। গ আকারে গা, ঢস্নে র শিকারে নি, গাড়ি। দ শিকারে দি, দ শিকারে দি, দিদি। তালব্য শ শিকারে শি, তালব্য শ শিকারে she, she she. দন্তের ন শিকারে নি, তালব্য শ শিকারে শি, নিশি। ল শিকারে লি, খ শিকারে খি, লিখি। সরাই আ, ক শিকারে কি, আকি। ব আকারে বা, চ শিকারে চি, বাচি। ব শিকারে বি, চ শিকারে চি, বিচি। ব আকারে বা, ক শিকারে কি, বাকি। ছ ঢস্নে র শিকারে রি, ছড়ি। দ ঢস্নে র শিকারে রি, দড়ি। দ ধ শিকারে ধি, দুধি। ম দন্তে ন শিকারে নি, মুনি। গ শিকারে গি, বসনে র শিকারে রি, গিরি। ত শিকারে তি, দন্তের ন, তিন। ত শিকারে তি ল, তিল। ঘ ট শিকারে টি, ঘটি। ঘ ঢস্নে র শিকারে রি, ঘড়ি। ড শিকারে ডি, ম, ডিম। হ শিকারে হি, ম, হিম। ম আকারে মা, ট শিকারে টি, মাটি। হ আকারে হা, ঢস্নে র শিকারে রি, হাড়ি। এখন আমরা দীর্ঘইকার দিয়ে শব্দ গঠন করব। দন্তের ন, দ দীর্ঘিকারে দি, নদী। তালব্য শ আকারে সা, ড বিন্দু দীর্ঘিকারে রি, শাড়ি। তালব্য শ দীর্ঘিকারে শি, ত, শীত। ত দীর্ঘিকারে তি, বসনেরো, তীর। ব দীর্ঘিকারে বি, বসনেরো, বীর। ধ দন্তের ন দীর্ঘিকারে নি, ধনী। দন্তের ন দীর্ঘিকারে নি, ল, নীল। দ দীর্ঘিকারে দি, প, দ্বীপ। গ দীর্ঘিকারে গি, ত, গীত। ধ দীর্ঘিকারে ধি, বসনেরো, ধীর। ব দীর্ঘিকারের বি, বর্গের জ, বীজ। তালব্য শ, তালব্য শ দীর্ঘিকারে শি, সুশি। দন্তের স, ত দীর্ঘিকারে তি, সতী। ধ দন্তের ন দীর্ঘিকারে নি, ধনী। ক আকারে কা, ক দীর্ঘিকারে কি, কাকি। বসনের র আকারে লা, গ দীর্ঘিকারে গি, রাগী। হ দীর্ঘিকারে হি, দন্তেন্ন, হীন। বসনে র দীর্ঘিকারে রি, ত শিকারে তি, রীতি। যত ক্ষীয় দীর্ঘিকারে ক্ষী, মধ্যেন্ন, ক্ষীর। ভ দীর্ঘিকারে ভি, ত, ভীত। প দীর্ঘিকারে পি, ত, পিত।